হাতে পেয়েছি আজকে।
এই মেঘ আসে সরে যায়, উঠোনের কোণে একা বসে।
মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার বুধবার, আজ হলো তোমার জুলাই মাসের ষোলো তারিখ। সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে। ঘুম থেকে উঠে একটু এক্সারসাইজ করলাম, মুখ টুক ধুলাম, ধুয়ে সকালবেলা ঘুম যেন চোখ থেকে ছাড়ছে না। এই চোখগুলো দেখো না কিরকম ফুলে গেছে, মনে হচ্ছে না সেই ব্যথা হয়ে আছে, হ্যাঁ চোখ খুলতে পারছি না। আর বাইরে এত বৃষ্টি হচ্ছিল সকালবেলা, মনে হচ্ছিল না যে ঘুম থেকে উঠি, মনে হচ্ছে না আর একটু ঘুমাই আর একটু ঘুমাই, কিন্তু না যেতে তো হবেই না। ওই জন্য সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে একটু এক্সারসাইজ করে এখন এই ব্যালকনির কাছে একটু এসেছি, গাছগুলোকে একটু দেখতে এলাম। বর্ষায় গাছগুলো এমনি খুব ভালো হচ্ছে, কিন্তু গাছে একটাও ফুল ফুটছে না গো। এই বেল ফুল গাছে তবু একটা দুটো এখন দেখছি কুড়ি আসছে, কিন্তু জবা ফুল গাছে না আছে ফুল না আছে কিছু। টগর ফুল গাছটা তো পাল্টাবো পাল্টাবো করে অন্য টবে বসাবো বলে বসানোই হচ্ছে না, কিন্তু গাছটা ভালো আছে, এটাই হচ্ছে শান্তি। এই দেখো না জামা কাপড় এখানে পুরো পুরো ভর্তি, চাদর ফাদরগুলো কেচেছিলাম এখনও কিছু শুকনো হয়নি। এই জামা কাপড়ের স্ট্যান্ডটা পুরো একদম মানে আর জায়গা নেই দেওয়ার, পুরো একদম ভর্তি হয়ে গেছে, একটা জামা কাপড়ও শুকনো হচ্ছে না। এই নিয়ে যাব একটু পরে, ঘর দালানটা ঝাঁট দেবো, দিয়ে মুছে তারপরে তোমার ওই চেয়ারটা নিয়ে গিয়ে ঘরের ভেতরে রাখবো, রেখে যেগুলো তোমার ভিজে জামা কাপড় আছে ওগুলোকে তোমার ওই চেয়ারের মধ্যে মেলে দেবো, চেয়ারটা আছে আর টুলটা আছে ওর মধ্যে মেলে দেবো। দিয়ে তারপরে আজকে তো আবার দুটো নাইটি পরবে বলো বাসি, তনুর জামা কাপড় আছে বাসি, আমার একটা নাইটি পরবে, এইটা পরে স্নান করবো। হ্যাঁ কতগুলো পরে যাবে বলো তো, রেগুলারই তো কিছু না কিছু তো পরতেই থাকে, সবটাই মিলিয়ে মিশিয়ে একদম পুরো ভর্তি হয়ে আছে। বেশ দুদিন রোদ্দুর করেছিল, কিন্তু রোদ্দুরটা এত হয়েছিল, এত গরম পড়েছিল, বৃষ্টিটা না হলে হচ্ছিল না। কিন্তু আবার সেই যেইকে সেই, আবার সেই বৃষ্টিতে ছপাং ছপাং করে যেতে হবে সাঁতরাগাছির জলের মধ্যে দিয়ে। এত জলটাতে গন্ধ, মানে বলার মতো নয়। আর কি নোংরা জল, পুরো ঝিল, এদিকে জল ওদিকে জল, ড্রেনের জল, মানে সব পুরো টোটালটা পুরো একদম পুরো উপরে ভর্তি হয়ে গেছে, মানে কোনো জায়গাটা নেই যে ফাঁকা আছে। তো চলো এখন আমি একটুখানি চা বসাই। রাত্রিবেলা তো সমস্ত বাসন টাসন গুছিয়ে মেজে রেখে দিয়ে গেছি, আর গ্যাস ফ্যাসও পরিষ্কার করে দিয়েছি। এখন একটু চা বসাই। ওখানে একটু গিয়েছিলাম আর একটা জিনিসও দেখতে, যে মাছ বসেছে কিনা। লাউ নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম একটু মাছ দিয়ে আলু দিয়ে লাউ দিয়ে ঝোল করবো, তো কোথায় কি মাছ তো বসলো না দেখছি। এখন একটুখানি লাউটাকেই বার করে নিই, যদি মাছ না আসে তাহলে একটু বড়ি দিয়েই লাউ দিয়ে তরকারি করি। আর একটু পরে পেঁপেটাকেও কাটবো। কালকে একটা গোটা পেঁপে নিয়ে এসেছি, পেঁপেটার মধ্যে সবই ভালো, পেঁপেটা চল্লিশ টাকা দাম নিয়েছে, কিন্তু একটু এখানটা এখানটা মানে একটু এ মতো হয়ে গিয়েছিলো, ওই জন্য এই পেঁপেটা চল্লিশ টাকায় দিয়ে দিয়েছে। গোটা পেঁপেটাই ভালো, খালি এই সামান্য সামান্য জায়গাতে একটুখানি কেমন খারাপ মতো হয়ে গেছিলো, ওই জন্য ওগুলো বাদ দিয়ে রেখে দিয়েছি।
চলো উঠি, এবারে লাউটাকে বার করে রাখলাম, যদি মাছ বসে তাহলে একটু করে নিয়ে আসবো অল্প করে, আর যদি না বসে তাহলে বড়ি দিয়েই করবো। এখন একটুখানি আগে চাটা খাই।
আজকের দিনটা একটু স্পেশাল জানো তো, কারণ হচ্ছে আমি না খুব মন দিয়ে খুব সময় দিয়ে কাজ করছি। একটা একটা ব্লগ বানাই, ভিডিও শ্যুট করা, এডিট করা, আপলোড করা সব কিছু নিজে করি। কখনো ভিউজ কম, কখনো হতাশা, তাও হাল ছাড়ি না, কারণ আমার এই নিজের কথাগুলো বলার এই একটাই জায়গা। তোমাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার ব্লগ দেখো, আমাকে কমেন্ট করো, লাইক করো, আমার পাশে আছো। সত্যি বলতে কি, এই জার্নিটা আমি একা শুরু করলেও এখন আমি আর একা নই, তোমাদের সকলকে নিয়েই আমার ইউটিউবের পথ চলা। আমার এই চাটা রেডি করলাম, সকালবেলা একটু লিকার চা করলাম, চায়েতে একটু সুগার ফ্রি চিনি দিলাম, দিয়ে ভালো করে একটু গুলে নেবো, নিয়ে ভাতটা এখানে বসিয়ে দিয়েছি। আজকে একটুখানি দেখছি মাছ যদি এসে থাকে তাহলে একটু নিয়ে আসতে যাব। আর এই চাটা খেয়ে বেরিয়ে পড়লাম। ব্যালকনির সামনে থেকে দেখছিলাম কাকিমা দূরে ওই ছাতা খাটিয়ে বসেছে। সত্যি কথা বলতে কি, আমি গিয়ে ওখানে আমি ভিডিও অন করলাম, কীভাবে ভিডিওটা ডিলিট হয়ে গেল বুঝতে পারলাম না। মাছ বলতে খালি একটু পোনা মাছই নিয়েছি। রাস্তাটাতে আমাদের কত জল জমে গেছে জানো তো, আর বৃষ্টি পড়ছে তো, যার জন্য ক্যামেরাটা সবসময় অন করে রাখতে পারছি না আর কি। আর এই দেখো মাছটাকে নিয়ে চলে এসেছি। মাছ বলতে আজকে একশো টাকার মাছ নিয়ে এসেছি, পোনা মাছ, দুদিন হয়ে যাবে মোটামুটি। তবে আজকে তেল পোড়াটা খুব ভালো দিয়েছে জানো তো। তে মাছের তেল খেতে আমার খুব ভালো লাগে, বিশেষ করে গরম ভাতে মাছের তেল। এখন দু পিস করব, বাকি মাছটা আমি ফ্রিজেতে রেখে দেবো, এটা আবার দুদিন পরে হবে। আজকে রান্নাই করব একদম সাদামাটা, অথচ খেতে হবে মজাদার, কারণ লাউ দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল খেতে ভালোই লাগে। গরম ভাতে হলে তো আর দেখতেই হবে না, তার সাথে যদি একটু গন্ধরাজ লেবু হয়, আহা কি স্বাদ। খুব বেশি কিছু না, একটু লাউটাকে কেটে মাছটাকে ভেজে একটু আদা একটু জিরে দিয়েই হালকা করে রান্না করলেই মনটা একদম ভালো হয়ে যাবে। জানো এরকম সাদামাটা রান্না খেতে না বেশ ভালোই লাগে। মাছটাকে একটু নুন হলুদ মাখিয়ে খানিকক্ষণ রেখে দিয়েছিলাম, দিয়ে তেলটা কড়াতে গরম হয়ে যেতে মাছটা ছেড়ে দিচ্ছি। আজকে তেলটাও মাছের এতটাই ভালো ছিল, অফিসে যখন নিয়ে ভাত দিয়ে খাচ্ছিলাম, আহা হেভি লাগছিল খেতে। আচ্ছা রুই মাছের তেল না খুব স্বাদ হয় খেতে জানো তো, রুই মাছ বলো কাতলা মাছ বলো।
মাছটাকে ভাজতে দিয়ে এখানে একটু বসে পড়লাম, আর এই পেঁপেটাকে কেটে নিচ্ছি। পেঁপেটা না একটুখানি এ মতো ছিল, বাকি বডিটা খুব ভালোই ছিল, মানে ভালোই লেগেছে খেতে। আর একটু ছোটো ছোটো পিস করে রেখে দেবো, তনু খানিকটা খাবে বেলার দিকে, আর আমি একটু অফিসে নিয়ে যাব। পেঁপে খাওয়া ভালো জানো তো, বিশেষ করে পাকা পেঁপে খাওয়া খুব উপকার। তবে পাকা পেঁপে খালি একমাত্র খেতে পারবে না, ওই যারা প্রেগনেন্ট থাকে তারা একমাত্র পাকা পেঁপে আর এই আনারসটা খেতে বারণ করে। আর এই দেখো আমার বাবা এসেছে, কত আনাজ নিয়ে এসেছে, তাল নিয়ে এসেছে, জাল দেওয়া।
হ্যাঁ ঠিক আছে।
আজকে রান্নাই হয়েছে তোমার লাউ দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, আর এই যে তেলটা ভেজে রেখে দিয়েছি, তনুকে বললাম একটু ভাতের উপরে দিয়ে দিবি রে। আর এখানে তনু ছাতুগুলো রেখেছে, এই ছাতুটা খাবো। এখন দেখো না আজকে অনেক কাজের দেরি হয়ে গেছে জানো তো। গোপালকে স্নান টান করিয়ে বসিয়ে দিয়েছি, খেতে দিয়ে দিয়েছি। এখানে সমস্ত বাসন টাসন মেজে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, তনু বেলায় পুজো করবে। রান্নাঘরটা এমনি মোটামুটি পরিষ্কার করে নিয়েছি, বাসনগুলো খালি মাজতে পারিনি, গ্যাস ট্যাস মুছে পরিষ্কার হয়ে গেছে। আর বাসনগুলো এই ঝুড়িতে রেখে দিয়ে যাচ্ছি, সন্ধ্যেবেলা এসে মাজবো। আর সকালবেলা মানে সাড়ে তিনটে থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল, প্রচণ্ড আকাশও ডেকেছে। আর এই দেখো না সাঁতরাগাছির অবস্থা দেখেছো, সাঁতার কেটে যাওয়ার মতো অবস্থা। আর এখানে আর দুদিন পরে নৌকা নামাতে হবে এমন অবস্থা হয়ে গেছে, পুরো সব ডুবে গেছে গো, ঘরে ঘরে জল ঢুকে গেছে সব জায়গায়। কিন্তু আমাদের সেন্টারটা এখনও ডোবে না, যদিও আগের বছর সেন্টারটা একটু ডুবে গেছিলো, জল ফল ঢুকেছিল। এবছরটা দেখছি সেন্টারটা ডোবে নেই, কারণ ওখানে যে ড্রেনগুলো ছিল না ওগুলোকে পরিষ্কার করে দিয়েছে, ওই জন্য এবারে ডোবে নেই। ভালোই হয়েছে একদিকে ডোবে নেই, কিন্তু রাস্তাটা না খুব খারাপ। স্টুডেন্টগুলো আজকে বলছিল ম্যাডাম কী করে আসবো, এত পচা জলের মধ্যে এলে শরীর খারাপ করবে। দেখো না আমি ওটা দিয়ে তো গেলাম না, এটা দিয়ে যে যাচ্ছি এই ঠাকুরের পিছন দিক দিয়ে, মানে এখানে একটা ঠাকুরের মন্দির আছে, এখানেও জল জমে আছে। কি বলবো বলো তো, কোনটা দিয়ে যাবো নিজেও বুঝতে পারি না যেন আমি।
এসে একটু বসিনি, এসে এক ঝুড়ি বাসন ওখানে রেখে দিয়ে গেছিলাম, সে বাসনগুলো সব মাজলাম। তনুকে বললাম তুই এবার একটু চা কর, এবার একটু মুখটা ধোবো, ধুয়ে তারপর একটু বসে চা খাবো। আজকে একটা নতুন ভালো জিনিস আছে, ভালো একটা খবর আছে, আমি চা ফা খাই তারপরে দেবো। হ্যাঁ, আমার মনটা আজকে খুব খুশি। আজকে যে জিনিসটা আমার বাড়িতে এসেছে সেই জিনিসটা দেখলে তোমরাও খুব খুশি হয়ে যাবে, কারণ সেই জিনিসটা মানে পাওয়ার জন্য আমি অনেকক্ষণ অনেকদিন ওয়েট করেছি, তোমরাও অনেকদিন ওয়েট করে আছো আমি কবে এটা পাবো। ঠিক আছে, সেই অলরেডি আমি অর্ধেক বলেই দিয়েছি, আবার তোমার টাইটেলেও দেওয়া থাকবে, তোমরা বুঝে যাবে। কিন্তু তবুও যেন আমি মানে বলছি না এখন, আমি আগে দেখাবো তারপরে বলবো, ঠিক আছে। আর খুব হা মানে খুব আনন্দ হচ্ছে আর কি, এতটাই আনন্দ হচ্ছে কি বলবো। যাই হোক, আবার যিনি দিতে এসেছিলেন তিনি আবার তনুকে জিজ্ঞাসা করেছেন যে তোমরা কি ব্লগ বানাও, বলছে কিসে কীরকম ব্লগ বানাও, আমাকে চ্যানেলের নামটা বলো, আমি সাবস্ক্রাইব করবো প্লাস দেখবো। তা তনু আবার চ্যানেলের নামটা বলেছে, জানি না উনি সাবস্ক্রাইব করবে কি দেখবে, তবে আমার চ্যানেলের নামটা বললে সার্চ করলেই পেয়ে যায়, মানে যতজনকে বলেছে সবাই মানে সার্চ করলেই পেয়ে গেছে। তো চলো এখন একটুখানি মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুই, ধুয়ে একটুখানি বসে মুখ ফুক ধুয়ে তোমরা একটু চা ফা করুক, করে একটু খাই। তারপরে যে রাতেরবেলা রান্না কী করবো, বাবা তো অনেক বাজার দিয়ে গেছে, সে বাজার আছে এখন। আমি তো ফ্রি, আগের দিনকে একটু বাজার নিয়ে এসেছিলাম, তার আগের দিনকে একদম বাজার ছিল না বলে একটু নিয়ে এসেছি, টুকিটাকি করে আমিও বাজার নিয়ে এসেছি, আবার একটু বাজার, সেই এত বাজার কে খাবে বলো না। আমি একটু অল্প অল্প করে কিনে কিনে খাই, কিন্তু হয়ে গেছে এখন অনেকটা বাজার। তো চলো এখন আগে মুখটা ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপরে এ করবো।
উফ, সকাল থেকে খুব বৃষ্টি হয়েছে, বেলার দিকে বৃষ্টিটা একেবারে হয়নি। আবার সেই যেইকে সেই গরম লাগছে, যেইকে সেই গরম লাগছে। চলো মুখটা আগে একটু ফেস ওয়াশ দিয়ে ধুই, ঠিক আছে?
সকালের কাজটা সকালে মিটিয়ে যেতে পারিনি ঠিক কথাই, কিন্তু কোনো অসুবিধা হয়নি। এসে একটু বাসনগুলো ঝটপট করে মেজে নিলাম, তো পরিষ্কারও হয়ে গেল। আর এখন ফেস ওয়াশ দিয়ে একটু মুখটা ধুয়ে নিচ্ছি। বাইরে যা না পলিউশন কি বলবো। আর এই বর্ষাকালে কি বলতো চ্যাপ চ্যাপানি ব্যাপারটা বেশি থাকে, মানে গরমকালে গরম একরকম হয়, আর বর্ষাকালে গরমটা না খুব বিচ্ছিরি গরম। আর এই মুখটা ধুয়ে আর এই ঘরে একটু পাখাটা চালিয়ে বসবো। জামাটা একটু হালকা ভিজে গেছে, ছাড়বো না এখন, কারণ রান্না বান্না করে যখন শুতে যাব তখন একবারে জামাটা ছেড়ে নেবো।
এ দেখো বন্ধুরা, এটা আমি হাতে পেয়েছি আজকে, কিন্তু টাকা এখন পাবো না, টাকা পেতে এখন বহুদিন বাকি আছে, সবে মাত্র মানে কি বলবো, মানে এটা পাওয়ার জন্য যেটুকু দরকার সেইটুকু আমার মানে জমেছে এখন। টাকা এখন এই মুহূর্তে তো হবে না, কারণ আমার তো ভিউজই নেই। তো যে এইটা পেতে আমাকে যতটা কষ্ট করতে হয়েছে, আজ এই বছর পুজো এলে পুরো পাক্কা দু বছর হয়ে যাবে, ঠিক আছে? তো এইটা পেয়েও আমি খুব খুশি হয়েছি, তবু তো কিছুটা পথ তো এগোতে পারলাম। তো চলো, এটাকে এর ভেতরে একটা পিন আছে, সেই পিনটাকে এ করে ভেরিফাই করাতে হবে, বুঝলে তো? কিন্তু সেই পিনটা তো আমি দেখাতে পারবো না, তাই শুধু এইটাই দেখালাম তোমাদেরকে, ঠিক আছে? এটা আনবক্সিং করে দেখানো যাবে না, না এটা আনবক্সিং করে দেখানো যাবে না, কেন কি এটা আনবক্সিং করে যদি পিনটা দেখাই আমাকে ইউটিউব থেকে আমার চ্যানেলটাকে ইয়ে করে দেবে, ঠিক আছে? শুধু এইটুকুই দেখাতে পারবো, ঠিক আছে? তারপর রান্না করতে হবে, এটাকে করে নিই, তারপর রান্না করতে হবে, আটটা বাজে।
এখন একটু এখানে আনাজগুলো কেটে কেটে রেখে দিচ্ছি। ওই ডাঁটি কচুগুলো ছিল, ওগুলো সকালবেলা ছাড়াতে গেলে না অনেকটা দেরি হয়ে যাবে, ওই জন্য এখন একটু আনাজটা কেটে নিলাম। আজকে রাত্রিবেলা বেগুন ভাজবো, আর তার সাথে একটু স্যালাডের জন্য শসা, একটু গাজর, একটু পেঁয়াজ সবগুলো কেটে ধুয়ে রেখে দেবো। কালকে একটু করলাও ভাজবো, সেটাও কেটে নিয়েছি। ধুয়ে গুছিয়ে রেখে দিলে কালকে সকালবেলা বৃহস্পতিবার তাড়াতাড়ি রান্নাটা চাপিয়ে দিতে পারবো। আর এখানে একটা গোটা বেগুনকে নিয়েই দু টুকরো করে নিয়েই ভাজতে শুরু করলাম। আর আজকে রান্নায় হয়েছে তোমার বেগুন ভাজা আর রুটি। বেগুন ভাজাতে রুটি খেতে বেশ ভালোই লাগে। আর তার সাথে তোমার স্যালাড করে নিয়েছি, একটু গাজর, একটুখানি শসা, একটু পেঁয়াজ, ব্যাস আর কিছু না। একটা করে রুটি তো এই দিয়ে খাওয়া হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে শেয়ার করে দিও।